ভালোবেসে বিয়ে, তারপর সেই ভালোবাসার মানুষকে খুন। হাজারো এমন ঘটনার মাঝে ২৭ মার্চ ২০২৫-এর একটি ঘটনা হটকেক হয়ে ওঠে পত্রিকা ও টেলিভিশন খবরের শিরোনামে। জখম করে জীবন্ত স্ত্রীকে সুটকেস বন্দি, পরে মৃতের বাবা মাকে ফোন করে স্বীকারোক্তি। ৩১ বছর বয়সী মহারাষ্ট্রের বাসিন্দা রাকেশ সাম্বেকর তার পছন্দের পাত্রী গৌরী অনিল সাম্বেকরকে বিয়ের জন্য পাগল থাকলেও রাকেশের বাবা মা শুরু থেকে গৌরীকে অপছন্দ করত, কিন্তু এক সময় ছেলের জেদে মেনে নেয় তাদের। বিয়ের পর ভালোই চলছিল তাদের সংসার। কিন্তু কিছুদিন পরই শুরু হয় বিবাদ। ঝগড়া যেন তাদের নিত্যসঙ্গী, কিছুতেই এক হতে পারছিল না তারা। ছোট ছোট বিষয়গুলো নিয়ে তারা তুলকালাম কাণ্ড ঘটাত। অবস্থা এমন পর্যায়ে পৌঁছালো যে গৌরী রাকেশের ৮৬ বছর বয়সী মাকে নানা বিষয়ে হেনস্থা করত। এক পর্যায়ে রাকেশ গৌরীকে নিয়ে বেঙ্গালোর চলে যায়। হলিমাভু এলাকায় একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করতে শুরু করে তারা। কিন্তু এখানে আসার পর রাকেশকে একা পেয়ে গৌরী তার নির্যাতন ও মানসিক টর্চারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। প্রতিবেশীদের তথ্য মতে ঝগড়ার বিভিন্ন পর্যায়ে রাকেশকে মারধর করত গৌরী। ২৭ মার্চ ২০২৫ রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝগড়ার এক পর্যায়ে মেজাজ হারান রাকেশ, থাপ্পড় মারেন গৌরীকে। রান্নাঘর থেকে ছুরি এনে গৌরী রাকেশকে আঘাত করে। পরে রাকেশ ছুরি কেড়ে নিয়ে গৌরীর পেট ও গলায় এলোপাথারি জখম করে। মৃত্যু নিশ্চিতের আগেই সুটকেসে ভরে বাথরুমে নলের কাছে রাখে, যাতে রক্ত ড্রেন দিয়ে নর্দমায় চলে যেতে পারে। তারপর রাকেশ চলে যান পুনেতে। সেখানে পৌঁছে বাড়িওয়ালাকে প্রথম জানান তার খুনের কথা, পরে গৌরীর বাবা মাকে জানান। ফোন ট্র্যাক করে পুলিশ সাতারার শিরওয়াল থেকে রাকেশকে ধরে ফেলেন। ধরা পড়ার আগে রাকেশ তার বাবার কাছে অপরাধ স্বীকার করে বলে যে সে আর বাঁচতে চায় না, কিন্তু তার বাবা তাকে পুলিশের কাছে আত্মসমর্পণের পরামর্শ দিয়েছিল।
ভালোবাসার শুরুটা যতই রঙিন হোক, সম্পর্কের ভিত যদি নড়বড়ে হয়, তাহলে এক সময় তা ধ্বংসের দোরগোড়ায় পৌঁছে যায়। রাকেশ ও গৌরীর সম্পর্কের পরিণতি সেটারই জ্বলন্ত প্রমাণ। প্রেম, জেদ, পারিবারিক টানাপোড়েন সব মিলিয়ে তাদের জীবন যেন ধীরে ধীরে একটা বিস্ফোরণের দিকে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত ভালোবাসার গল্প এক মর্মান্তিক ট্র্যাজেডিতে পরিণত হল। রাগের বশে এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত শুধু একজনের জীবনই কেড়ে নিল না, বরং ধ্বংস করল আরও অনেক জীবন। রাকেশের পরিবার, গৌরীর পরিবার, এমনকি রাকেশের নিজের ভবিষ্যৎ। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্ক যত জটিলই হোক, সহিংসতা কখনো কোনো সমাধান নয়। ক্রোধের মুহূর্তে নেওয়া একটি ভুল সিদ্ধান্ত জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যে মোড় থেকে ফিরে আসা অসম্ভব। এ ধরনের ঘটনা এড়াতে সম্পর্কের টানাপোড়েনের সময় যোগাযোগ, সহনশীলতা ও মানসিক সুস্থতার দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। সমস্যা যখন অতিরিক্ত হয়ে যায়, তখন বিচ্ছেদই হয়তো সবচেয়ে ভালো সমাধান হতে পারে, কিন্তু সহিংসতা কখনোই না। রাগ সাময়িক, কিন্তু তার পরিণতি চিরস্থায়ী।